সিপিআইএম এর একাধিক সংগঠন তারা পদযাত্রা সহকারে একাধিক দাবিতে আরামবাগের এসডিও অফিসে ডেপুটেশন দিচ্ছে। সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে D F I, D Y F I, S F I, C I T U, C P I M এর সকল নেতা নেত্রীরা উপস্থিত আছেন। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়ায়। আরামবাগের নেতাজি মোড় থেকে পদযাত্রা সহকারে আরামবাগের এসডিও অফিসে একাধিক দাবি নিয়ে ডেপুটেশন, একদম এসডিও অফিসের সামনে থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে আপনাদের সংবাদ সোমালিয়ায়। দেখাচ্ছি ছবিটা সরাসরি, এখানে একাধিক নেতা নেত্রীরা উপস্থিত আছেন। দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ। দেখতে পাচ্ছেন সেই ছবি আরামবাগের এসডিও অফিস থেকে সরাসরি লাইভে সংবাদ সোমালিয়ার লাইভে দেখতে পাচ্ছেন। দাবিগুলির মধ্যে অন্যতম আরামবাগ মহকুমার বিভিন্ন প্রতিরোধের নিম্ন দামোদর পরিকল্পনা অবিলম্বে রূপায়ণ করতে হবে, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। ছাড়াও একাধিক দাবি নিয়ে এই মিছিল সহকারে আরামবাগের এসডিওকে ডেপুটেশন। আজকে কি কারণে ডেপুটেশন?
না না, আমি বলবো না, আমাদের আর সব বহু নেতা আছে, সরকার না লোককে শোনা।
উনি কিছু বলবেন না।
এখানে অভয় ঘোষ আছেন, এখানে অনেকে আছেন, তারা কিন্তু বক্তব্য দিতে চাইছেন না। আমরা বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে অনেক নেতাই আছেন, তারা এই মুহূর্তে বক্তব্য দিতে চাইছেন না। অন্য কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করব। এসডিও অফিসে কিন্তু একদম জমায়েত দেখতে পাচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন এসডিও অফিসের সামনে জমায়েতের ছবিটা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, দেখাচ্ছি ছবিটা। আমরা আরো বেশ কিছু জনের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে বলতে কিছু চাইছেন না। আমরা আরো যারা নেতা আছেন তাদের সঙ্গে কথা বলবো। এখানে কিন্তু একবারে দেখতে পাচ্ছেন একদম চেয়ার নিয়ে পদযাত্রা পদযাত্রা এবং পথসভা বলা চলে। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে ছবিটা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ এখানে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন এখানে সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখাচ্ছি ছবিটা এখানটা দেখাচ্ছি। এখানে এখানে পথসভা হচ্ছে, এসডিও অফিসের সামনে কিন্তু পথসভাও করা হচ্ছে। একদিকে ডেপুটেশন দেওয়া হবে, অন্যদিকে পথসভা করা হবে। দেখতেই পাচ্ছেন আরামবাগ এসডিও অফিস চত্বরে কিন্তু পথসভা চলছে। পথসভার পাশাপাশি কিন্তু ডেপুটেশনও দেওয়া হচ্ছে। আমরা সরাসরি সেই ছবি লাইভে দেখাচ্ছি সংবাদ সোমালিয়া, দেখতেই পাচ্ছেন সেই ছবি। সিপিএম এর বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিন্তু একাধিক দাবি নিয়ে আজকে ডেপুটেশন, পদযাত্রা সহকারে কিন্তু ডেপুটেশন দেওয়া চলছে। একদিকে যেমন পথসভাও হচ্ছে, ঠিক এসডিও অফিস চত্বরে পথসভা করা হচ্ছে, আর অন্যদিকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। একই সঙ্গে একই সঙ্গে দুটি কাজ করা হচ্ছে। একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে এবং একাধিক প্রকল্প যেসবগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছে এবং এবং আরামবাগের রামকৃষ্ণ সেতু সংস্কার এবং বিকল্প সেতুর দাবি, এইসব একাধিক দাবি আছে।
দেখাচ্ছি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে দেখাচ্ছি আরামবাগ থানার পুলিশও আছে এখানে। আমরা আরো কাকু একটু বিষয়টা
আজ আজকের বিষয়
ওরা ওখান থেকে
কি করবো সভাপতি এখন থেকে করে দিলেন।
আমাদের আজকে আরামবাগ, গোঘাট, খানাকুল, পুরশুড়া এই চারটি ব্লকে আমরা সিপিআইএম এর পক্ষ থেকে যে সমস্ত দাবিদাগুলোকে সামনে রেখে আমরা এখানে অবস্থান জমায়েত অবস্থান করেছি এসডিও সাহেবের কাছে আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে। এই দাবি দাওয়া হচ্ছে যেভাবে আমাদের এখানে বন্যা চলছে, কোন রকম বন্যা নিয়ন্ত্রণ করার জন্য, নদীগুলোকে সংস্কার করার জন্য কোন রকম ভাবনা চিন্তা সেই অর্থে নেই কো, এগুলো যাতে সুনিয়ন্ত্রিত করা যায়। আমাদের যে কৃষকের যে ফসল, ফসলের তারা ন্যায্য দাম পাচ্ছে না, ফসল থেকে তারা আত্মহত্যার পথে দাম না পেয়ে আত্মহত্যার পথে চলে যাচ্ছে, সেগুলো যাতে কৃষকরা সঠিক দাম পায়, কৃষি বিজ্ঞানী স্বামীনাথন কমিশনের সুপারিশ যাতে মান্যতা দিয়ে সহায়ক মূল্য নির্ধারণ করা হয়। আমাদের যে সমস্ত কৃষি জমিতে যে নিকাশির যে জায়গাগুলো মজে গেছে সেগুলোকে নিয়ন্ত্রণ করা, যাতে কৃষকেরা তাদের চাষবাসের ক্ষেত্রে তারা রক্ষা পায়, তাদের চাষটা যাতে সুস্থভাবে হয়। এবং আমরা এই সময় আমরা দেখছি যে ঘাটাল মাস্টার প্ল্যান, জানি না সেই মাস্টার প্ল্যান কবে কার্যকরী হবে, সেটা যাতে সুষ্ঠুভাবে আমাদের আরামবাগ মহকুমাকে সমস্ত দিক দিয়ে রক্ষা করে যাতে সেই মাস্টার প্ল্যান হয় সেটা। এবং আমরা সর্বশেষে আমাদের এই দাবিও আছে যে আমাদের রামকৃষ্ণ সেতুর আজকে যে অবস্থা, রামকৃষ্ণ সেতুকে বিভিন্ন সময় আমরা প্রত্যক্ষ করেছি, পরিদর্শকের কে রাজ্যগতভাবে তাকে রক্ষা করার জন্য যে তত্ত্বাবধান হয়েছে,
আলুর দাম নিয়ে কি বলবেন?
কিন্তু সেইটা কোনোভাবেই এখানে দেখা গেল যে ব্রিজ ভেঙে একটা অংশ তিরিশ পঁয়ত্রিশ ফুট ভেঙে পড়ে গেছে। এটা অতি সত্বর যাতে সেখানে মানুষের সুবিধার্থে যাতায়াতের বিষয়টা করা হয়, সেটা যেন করা হয়।
আলুর দাম নেই,
ফসলের দামের কথা আমি আগেই বলেছি, আলুর যে দাম নেই, ধানের দাম নেই, সবজির দাম আকাশ ছোঁয়া, নিত্য জিনিসপত্রের দাম বাড়ছে ক্রমশ করে, সেগুলো যাতে নিয়ন্ত্রণ করা যায়, মানুষ যাতে তারা সাধ্যমতো তাদের সামর্থ্য মতো ভাবে যে সমস্ত জিনিসপত্র কিনতে পারে সেটা যাতে নিয়ন্ত্রিত হয় সরকার থেকে, সেটা আমরা চাইছি।
সারের কালোবাজারি নিয়ে কি বলবেন?
সারের কালোবাজারি চূড়ান্তভাবে হচ্ছে, আমরা প্রত্যক্ষ করছি। এই আলু চাষের সময় আসে, ধান চাষের সময় তো আমরা দেখলাম যে যে এমআরপি যেটা লেখা আছে সেটা একরকম, আবার চাষিদের কাছ থেকে যখন নিচ্ছে সেটা আরো অনেক বেশি দামে নিচ্ছে। কোন রকম নিয়ন্ত্রণে, সরকারি কোনো নিয়ন্ত্রণে ভাবনা চিন্তা নাই, কোনো ব্যবস্থা নেই।
এতদিন তো বামফ্রন্টের কর্মীদের দেখা যায়নি, কিন্তু সামনে ছাব্বিশে ভোটকে নিয়ে কি
এটা ভুল ধারণা। বামফ্রন্টের কর্মীরা সবসময় রাস্তায় আছে, মানুষের দাবি নিয়ে, তারা জনগণকে নিয়ে, জনগণের স্বাচ্ছন্দ্যের জন্য তারা লড়াইয়ের ময়দানে।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর এটা যেন কোনো রাজনৈতিক ভাবনা থেকে যেন এগুলো এসআইআর না হয়। আমরা বামপন্থীরা, আমরা সিপিআইএম, আমরা বলছি যে যাতে এসআইআর এর মধ্য দিয়ে সঠিক মানুষের প্রকৃত ভোটার যেন বঞ্চিত না হয়, কিন্তু পক্ষান্তরে যারা ভুয়ো ভোটার, মৃত ভোটার যারা চলে গেছে, সেই ভোটারগুলো এখানে যেন ভোটার লিস্টের মধ্যে না থাকে, এটা আমাদের দাবি, এটা আমরা চাই। এবং প্রত্যেকটি প্রকৃত ভোটার যেন তাদের নাম ভোটার লিস্টে থাকে, একজনও যেন সত্যিকারের ভোটার বঞ্চিত না হয়, এটা আমরা চাই।
আজকে তো ডেপুটেশন আপনারা দিচ্ছেন, সুরাহা কি হবে বলে মনে হয়?
হ্যাঁ?
কোনো সুরাহা কি হবে বলে মনে হয়?
মানুষের দাবি নিয়ে আমরা লড়াইয়ের ময়দানে আছি। মানুষের যে সমস্যা, যন্ত্রণা, কৃষকের যন্ত্রণা, বেকারদের যন্ত্রণা, সাধারণ মানুষের যন্ত্রণা, সেই যন্ত্রণা যাতে সমস্যার সমাধান করা যায়, আমরা বামপন্থীরা লড়াইয়ের ময়দানে থেকে, বিশেষ করে সিপিআইএম, আমরা সেই ময়দানে থেকে আমরা বিভিন্ন জায়গায় আমাদের দাবি দাওয়াগুলোর জন্য আমরা লড়াই করছি। আমরা আজকে যে দাবি নিয়ে এসেছি, দাবি আমাদের অনেকগুলো আছে। কৃষকের দাবি, ফসলের দাম, সারের কালোবাজারি রোধ এবং যে নদী নালায় যেভাবে মজে গেছে সেগুলো সংস্কার না করার ফলে যেভাবে একের পর এক বিভিন্ন জায়গায় জল জমে যাচ্ছে, বন্যা হচ্ছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করা, ঘাটার মাস্টার প্ল্যান, জানি না কি হবে, অনেকদিন থেকেই অনেক এই মাস্টার প্ল্যান নিয়ে বলছি, কিন্তু আমরা আমাদের আরামবাগ মহকুমা যাতে কোনো রকম তার দুর্গতি ভোগ করতে না হয় আরামবাগ মহকুমাবাসীকে, সেটাও আমাদের বক্তব্যের মধ্যে আছে। এবং শুধু আরামবাগ নয়, যথার্থভাবেই যাতে মাস্টার প্ল্যানটা কার্যকরী হয় সেটা আমরা চাই। আমরা চাই যে আমাদের রামকৃষ্ণ সেতু যে ভয়ঙ্কর অবস্থা হয়েছে এবং এখানে তীব্র গাফিলতি রয়েছে, চরম গাফিলতি রয়েছে আমাদের রাজ্য সরকারের পূর্ত দপ্তরে, তারা যেন অতি সত্বর এই ব্রিজ সংস্কারের কাজে নেমে দ্বিতীয়ত নতুন করে ব্রিজ এখানে তৈরির জায়গায় তারা যায়।
শোনা যাচ্ছে নাকি আবার ব্রিজ সংস্কার করা হবে, কি বলবেন? ব্রিজ কি সংস্কার হবে নাকি পুনরায় আবার নতুন ব্রিজের দাবি জানাচ্ছেন?
ইমিডিয়েট এটা সংস্কার করুক, তারপর তো নতুন ব্রিজ দরকার। কেননা এই চারটে জেলা যেভাবে ওখানে যোগাযোগের কেন্দ্রগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সেগুলোকে বাঁচাতে গেলে, দেশকে বাঁচাতে গেলে, আমাদের জেলাগুলোকে রক্ষা করতে গেলে, পরিবহনকে রক্ষা করতে গেলে, এলাকার সাধারণ মানুষকে রক্ষা করতে গেলে ব্রিজ, নতুন ব্রিজের একান্ত দরকার। হ্যাঁ আছে, আমাদের এই দাবি আছে।
করতে হবে। তিন, বেকুয়া পয়েন্টে দামোদর মুন্ডেশ্বরী নদীতে সমভাবে জল প্রবাহিত করার জন্য প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ করতে হবে। চার, ঘাটাল মাস্টার প্ল্যান, দ্বারকেশ্বর নদীর শেখপুর সার্কিট, রূপনারায়ণ সহ হরিণাখালী সমস্যা নিয়ে হাওড়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান জেলার সাথে প্রশাসনিক স্তরে সভা করে সমাধানের উদ্যোগ নিতে হবে। পাঁচ, স্বামীনাথন কমিশনের সুপারিশ মেনে কৃষি ফসলের লাভজনক দাম দিতে হবে। ছয়, আলুর দামে চরম অনিশ্চয়তা নিরসনে সরকারকে এখনই হস্তক্ষেপ করতে হবে। রাজ্যের অতিরিক্ত আলু সরকারি ভর্তুকি দিয়ে ভিন রাজ্যে রপ্তানির ব্যবস্থা করতে হবে। সাত, রাসায়নিক সারের অত্যধিক মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করতে হবে। সার ও কৃষি উপকরণে সরকারি ভর্তুকি বৃদ্ধি করতে হবে। বিপর্যয় থেকে কৃষকদের বাঁচাতে সব ধরনের কৃষি ঋণ মকুব করতে হবে। আট, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। সব গরিবের জন্য পাকা বাসগৃহ নির্মাণের দায়িত্ব সরকারকে নিতে হবে। নয়, বাংলাদেশি রোহিঙ্গা অপবাদ দিয়ে ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলা ভাষী সহ সকল ভারতবাসীর সাংবিধানিক অধিকার সুরক্ষিত রাখতে হবে। দশ, জাতীয় সড়ক নির্মাণের জন্য হুগলি জেলার গোঘাট দুই, খানাকুল এক ও খানাকুল দুই ব্লকের মোট চোদ্দটি মৌজার জমি, বাড়ি, বাস্তু ইত্যাদি অধিগ্রহণের জন্য বিএলএলআর অফিস থেকে নোটিশ করা হয়েছে। The right to fair compensation, transparency in land acquisition, rehabilitation and resettlement Act দু হাজার তেরো, ছাব্বিশ, সাতাশ, তিরিশ ও একত্রিশ নম্বর ধারা মোতাবেক অধিগৃহীত জমি ন্যায্য ক্ষতিপূরণের দাবি জানানো হচ্ছে। অবিলম্বে আরামবাগের সাথে আরো তিন চারটি জেলার মূল সংযোগকারী দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতু দ্রুত মেরামত করে চালু করতে হবে এবং পাশে দ্বিতীয় সেতু নির্মাণের প্রয়োজনীয় অনুমোদন এবং তার দ্রুত কার্যকরী করতে হবে। বারো, সরকারি ক্ষমতা অপব্যবহার করে গায়ের জোরে ট্রাস্ট জমি, বর্গাপ্রাপ্ত জমি ও বাস্তুভিটা থেকে উচ্ছেদ বন্ধ করতে হবে। তেরো, বিএলএলআর অফিসগুলির বেআইনি কাজ ও দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে হবে। আরামবাগ মহকুমায় বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন প্রতিরোধ, সেচ ও নিকাশি সংক্রান্ত দাবিসমূহ। খানাকুল এক, দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী, হরিণাখালী সহ অসংখ্য খালের ভাঙন প্রতিরোধ ও সেচ নিকাশি ব্যবস্থা করতে হবে। নদী ও খাল বহুল এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি, নদী পথে সংযোগকারী অস্থায়ী ব্রিজের পরিবর্তে স্থায়ী কংক্রিট ব্রিজ নির্মাণ করতে হবে। ঠাকুরানী পথে দ্বারকেশ্বর নদীর উপর ব্রিজের অবিলম্বে সংস্কার করতে হবে।
রামপুর ক্যানেলের কাজ অবিলম্বে শেষ করতে হবে। বরুন্দা জিপির জয়রাম চকে মুন্ডেশ্বরী নদী এবং বালিপুর জিপির হরিদাখালী ছত্রশাল খেয়াঘাটে পূর্ব পশ্চিম পাড়ের বাঁধ মেরামতের কাজ অবিলম্বে শেষ করতে হবে। বরুন্দা জিপির কাবিলপুরে মুন্ডেশ্বরী নদীর পশ্চিম পাড় সংস্কার করতে হবে। খানাকুল দুই চিংড়া জিপির মুন্ডেশ্বরী নদীর পূর্ব পাড়ে গলাইচকের হানা বামনা পোলের নিকট নদী বাঁধের গার্ডওয়াল বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, অবিলম্বে সংস্কার করতে হবে। দুই পলাশপাই এক জিপির মুক্তাবাদে তালভগির নিকট নদী বাঁধ ধসে যাওয়ায় প্রায় একশো ফুট ক্ষতিগ্রস্ত হয়েছে, অবিলম্বে সংস্কার করতে হবে। তিন ধান্যগড়ি জিপির কাকনালে দ্বারকেশ্বর নদের বাঁধের থানা ও বন্দর বাজারে হানা মেরামতের কাজ অবিলম্বে শেষ করতে হবে। চার মালখানা জিপির বিল্লপাড় বিল্লপাড়া নদী পথ সংস্কার করতে হবে। পাঁচ ডাবল সিংহপুর জিপির হরিশ্চর পূর্ব থেকে মালখানার শশাপোতার নদীজা পর্যন্ত নদী পথ সংস্কার করতে হবে। ছয় আজগুরুতলা থেকে বাঁকুনগর পর্যন্ত নদী ভাঙন প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। সাত লতিফপুর দুই জিপির বাউন্ডারি বাঁধ মেরামত করতে হবে। আট জগৎপুর জিপি দ্বারকেশ্বর নদীর বাঁধ মেরামত ও করোনা খালের সংস্কার করতে হবে। গোঘাট থানা তারাজলী নদীর পিলারি মৌজা থেকে হুড়হুড়ে পর্যন্ত সংস্কার করতে হবে।
আরো বেশ কিছু জনের সঙ্গে আরো কথা বলবো।
কামারপুকুর জয়রামবাটি রাস্তা আমোদর নদের হলদি পয়েন্ট থেকে হুড়হুড়ে খাল পর্যন্ত সংস্কার করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সেই ছবি।
কুমারগঞ্জ থেকে দ্বারকেশ্বর নদী পর্যন্ত দেবখাল সংস্কার করতে হবে।
বৃষ্টি কিন্তু ইতিমধ্যেই আবারও নেমে গেছে বৃষ্টি,
শুনিয়া থেকে বুড়ির খাল সংস্কার করে আমোদরের সঙ্গে যুক্ত করতে হবে।
দেখাচ্ছে ছবিটা।
হুড়হুড়ে ব্রিজ আরো প্রশস্ত করতে হবে।
এখানে পথসভা চলছে এই মুহূর্তে,
আচ্ছা, এসডি অফিসে যারা যাবেন তাদের কাছে এই দাবিপত্র আছে।
দেখাচ্ছেন দেখাচ্ছে সেই ছবি। বৃষ্টি কিন্তু নেমে গেছে এই মুহূর্তে।
আমি সত্যবাবু বলছি, সত্যবাবু, ভাস্করদা, সজলদা সহ যারা যাবেন তারা ওখানে চলে যান, আপনারা চলে যান,
একদম দেখতে পাচ্ছেন এখানে পথসভা বলা পথসভা এবং অবস্থান বিক্ষোভে বসেছে এখানে এসডি অফিস চত্বরে, এবং অন্যদিকে কিন্তু এসডি অফিসে
আপনারা চলে যান। হ্যাঁ, আরামবাগ থানা কানা দ্বারকেশ্বর খাল আদমবাদ থেকে মুন্সিহানা পর্যন্ত পূর্ণাঙ্গ সংস্কার করতে হবে।
ডেপুটেশন চলছে এই মুহূর্তে।
দুই, মায়াপুর স্টেশন সংলগ্ন এলাকা থেকে মায়াপুর মাদ্রাসা পর্যন্ত নিকাশি সংস্কার করতে হবে। তিন, তিরল গ্রাম পঞ্চায়েতের তিরল থেকে ভালিয়া ব্রিজ পর্যন্ত খাল পূর্ণাঙ্গ সংস্কার করতে হবে। চার, তালা থেকে ভালিয়া পর্যন্ত দেবখাল পূর্ণাঙ্গ সংস্কার করতে হবে। পাঁচ, মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যাদব থেকে লড়াই করে ধরমপোতা খালে ফেলতে হবে। ছয়, নারায়ণী নম্বর গ্রাম পঞ্চায়েতের মোহালি থেকে
এই মুহূর্তে কিন্তু ডেপুটেশন দিতে দিতে যাচ্ছে, দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। প্রতিনিধি দল কিন্তু ডেপুটেশন দিতে যাচ্ছে, একটি একটি প্রতিনিধি দল, দেখাচ্ছে ছবিটা। এই প্রাক্তন সাংসদ আরামবাগের শক্তিমোহন মালিক সহ আরো বেশ কিছুজন কিন্তু ডেপুটেশন দিতে যাচ্ছেন এসডিপি অফিসে, এসডি অফিসে ভুল বললাম, এসডি অফিসে যাচ্ছেন।
বৃষ্টি কিন্তু নেমে গেছে এই মুহূর্তে, সবার হাতে কিন্তু ছাতা, অবস্থান বিক্ষোভ চলছে।
আজকে এসডিও অফিসের সামনে যে জমায়েত তার উদ্যোগের সাথে আমাদের প্রতিনিধিরা ডেপুটেশনে চলে গেছে।
দেখাচ্ছি ছবিটা এখানে সরাসরি লাইভে।
এখন এখানে সভা চলবে। এই সভায় প্রথমে বক্তব্য রাখবে সারা ভারত
ওই এই যে আপনারা ডেপুটেশন দিচ্ছেন, যে কি মনে হচ্ছে কিছু সুরাহা হবে?
দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
কিছু সুরাহা হবে?
সুরাহা করব, আস্তে আস্তে জনগণ বেরুচ্ছে, সুরাহা করে ছাড়বো।
কোন দাবিগুলো বিশেষ করে পূরণ করার দরকার আছে?
নিম্ন দামোদর পরিকল্পনা রূপায়ণ, খানাকুলের সমস্ত হানা যা হয়েছিল তা বাঁধতে হবে, ঘাটাল মাস্টার প্ল্যানটাকে সঠিকভাবে রূপায়ণ করতে হবে বৈজ্ঞানিকভাবে দৃষ্টিভঙ্গিতে।
আছেন রাজ্যের
আর এখন যেভাবে কাজ হচ্ছে তার জন্য আমাদের আরামবাগ মহকুমার বিপদ হবে, সেই প্ল্যানটা বন্ধ করতে হবে।
সহ আমাদের
অনেকদিন আগেই তো ব্রিজ বাঁধগুলো ভেঙেছে, কিন্তু
আজকের যে
না,
আমাদের যে মহকুমা ডেপুটেশন,
পূরণ হয়নি। ব্রিজ নিয়ে কি বলবেন? আরামবাগ আরামবাগ সেতু কি দরকার?
আরামবাগ ব্রিজ এখনই করতে হবে, বিকল্প সেতু করতে হবে, কাঠের ব্রিজ।
মহকুমা বিভিন্ন ব্লক আছে, সেই ব্লক থেকে
নাইলে আজকে না হয় পরের দিন ধর্নায় বসবো এখানে।
গত কয়েকদিন ধরেই আমরা প্রচার করেছি।
অনেক মিটিং হচ্ছে, প্রশাসনিক মিটিং হচ্ছে, কিন্তু কিছু সুরাহা হচ্ছে না ব্রিজ নিয়ে, কি বলবেন?
আমাদের জেলার শুধু না, জেলার
সুরা বাঁকা আঙুল দেখাতে হবে, বাঁকা আঙুল দেখালেই হয়ে যাবে, পরিষ্কার কথা।
মহকুমার সবচেয়ে দীর্ঘদিন ধরে
পরবর্তীকালে
আরামবাগ মহকুমার বাসিন্দা বন্যা
ধর্নায় বসবেন এমনটাই কিন্তু জানালেন। ব্রিজ না হলে ব্রিজ না হলে ধর্নায় বসবেন এমনটাই কিন্তু জানাচ্ছেন। আমরা শোনালাম। অবশ্যই আমরা যারা দেখছেন আরামবাগ রামকৃষ্ণ সেতু কতটা প্রয়োজনীয়তা তা কিন্তু বেশ কয়েকটি জেলার মানুষ কিন্তু জানেন।
পুনরায় যা প্রয়োজন, সেই প্রয়োজনের আগেই হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে।
একদম বেশ কয়েকটি জেলার সংযোগস্থল বলা চলে এই রামকৃষ্ণ সেতু।
আমাদের দেশে মেঘনাদ সাহা যে পরিকল্পনা গ্রহণ করেছে
বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে এই মুহূর্তে।
দামোদর পুষ্পকে কেন্দ্র করে এবং এই এলাকার মানুষের চাহিদার উপর নির্ভর করে এই আটটা বাঁধ
লাইভ এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
চারটে বাঁধ তৈরি করা হলো, বাকি আর চারটে বাঁধ তৈরি হয়নি। যে কারণে হচ্ছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.